বাংলাদেশের প্রতিটি নাগরিকের আশার আলোর সরকার, মানে সবাই মানে একটা মানে এই যে এত ত্যাগ তিতিক্ষার পরে যে একটা সরকার পেয়েছে, এটা তো সবার সরকার। তাহলে কেন এই সরকার আপনি মনে করেন যে এই বিচার ব্যবস্থা, এই আইন শৃঙ্খলার যে অবনতি, এটাকে টেক কেয়ার করতে পারছে না? কারণ তারা তো আমাদের সরকার এবং সাধারণ জনগণ তো তাদের কাছে সাথেই আছেন ওতপ্রোতভাবে, কোনো দলীয় বা কোনো আর মানে গোত্রের কোনো কিছু চান না। তো এই যে সরকার তাহলে পাচ্ছেন না কেন? মানে কোথায় সমস্যাটা, কোথায় আপনি মনে করেন?
ওই সমস্যাটাই কিন্তু আমি অ্যাড্রেস করলাম যে যদি মানে সরকার জিনিসটা কি, সরকার জিনিসটা হচ্ছে একটা রাজনৈতিক জিনিস, একটা রাজনৈতিক জায়গা। সেইখানে আপনি বলতেছেন যে এইখানে যারা বসছেন তারা কোনো দলের না, তাদের কোনো এরকম কিছু নাই। তো তাদের যদি মানে শক্তি না থাকে, সাংগঠনিক কাঠামো না থাকে, তাহলে তাদের যে ডিসিশন গুলো আছে সেগুলো মাঠ পর্যায়ে কে ইমপ্লিমেন্ট করবে, সেগুলোর অ্যাডভোকেসি কে করবে? এটাই তো সরকারের সবচেয়ে বড় দুর্বলতা। আর যেটা বলতেছিলাম, হাবিব ভাই বলেছে যে আমাদের দেশ এখন একটা বড় ধরনের একটা ড্রাইভের ভিতর দিয়ে যাচ্ছে। সেইখানে অ্যাজ ইউজুয়াল যদি 44 জন 50 জন মানে মিনিস্টার দরকার, এখন তো 100 জন মিনিস্টারের দরকার ছিল, সেইখানে তারা 21 জন মিনিস্টার মাত্র, 23টা জায়গা খালি, কাদের জন্য খালি রাখছে? এবং সেই 21 জনের ভিতরে এরকম অনেকেই আছে যে সেই 21 জনের ভিতরে এরকম অনেকেই আছেন, আমি যতদিন রিমান্ডে গেছি তারা শেখ হাসিনার বিরুদ্ধে ততদিন বক্তব্য দিতে পারেনি।
কি মনে করেন, মানে কারণ কি নিয়োগ দেওয়া হচ্ছে না কেন?
তাদের যোগ্যতা কি? তারা ওই আপনার হচ্ছে কি গ্রামীণ যে প্রতিষ্ঠানগুলো আছে আর কি, সেই প্রতিষ্ঠানের তারা মানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে, খুব কাছের লোক। এই হলো তাদের যোগ্যতা। আপনি যেটা বললেন যে 24টা মিনিস্ট্রি কেন খালি রাখা হয়েছে, সংকটের মূল জায়গাটা কি? আমি কিন্তু একবার বলেছি, আবারও বলতেছি, সংকটের মূল জায়গাটা হচ্ছে যে এই সরকার যে অঙ্গীকার নিয়ে দায়িত্ব নিয়েছে, এখনো কিন্তু এই সরকারকে সাপোর্ট করি, এই সরকারকে সফল করার জন্য যদি জীবন দিতে হয় দিব, এই সরকার ব্যবস্থাটার কথা বলতেছি, কিন্তু ব্যক্তিদের কথা বলতেছি না যে হ্যাঁ অমুক তমুক তাদেরকে রক্ষা করার জন্য জীবন দেবে, এটা কিন্তু আমরা একবারও বলি নাই। এই জন্য বারবার বলতেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থাতে যারা আছে এখন, হ্যাঁ, যারা অনেকেরই ফিটনেস নাই, আপনার হচ্ছে 1 ঘন্টার ভিতরে আপনার হচ্ছে 15 বার ওয়াশরুমে যেতে হয়। গতকালকে দেখলেন না আমাদের মাননীয় প্রধান কি আমাদের উপদেষ্টা স্বরাষ্ট্রমন্ত্রী, সে ঘুমাইতেছে, ডুব পারতেছে, উনি বলে স্বরাষ্ট্রমন্ত্রী। হ্যাঁ, তো এরকম লোকদেরকে দিয়ে তো আর দেশ চলবে না, এগুলাকে সংস্কার করে ডাইনামিক বিপ্লবী শক্তিশালী লোকদেরকে সেখানে নিতে হবে।